অনেকক্ষণ আগে পিসির বাড়িতে এসেছি, এখন যাওয়ারও টাইম হয়ে গেল। তবে সোয়েটারগুলো কিছুতেই শুকালো না, মা কেচে কুচে এই বাড়িতে এসে মেলে দিয়েছিল। এই দুটো সোয়েটার আর এটাও। আর পিসিরগুলো শুকিয়ে গেছে, এগুলো ভাই বোনের জামা কাপড়, এগুলো তো মেশিনে কাচা হয়, তো মেশিনে তো জলটা চুষে নেয়। ঘরের মধ্যে রাখলেই যা শুকিয়েছে শুকিয়েছে, ঘরের মধ্যে রাখলেই শুকিয়ে যাবে। কিন্তু আমাদেরগুলো কিন্তু আজকে আর শুকাবে না। আর এইদিকে যা ওয়েদারের অবস্থা, দেখো কি অবস্থা। আজকে সন্ধ্যে থেকেই মনে হয় বৃষ্টি নামবে, আজকের থেকে তো বৃষ্টি হওয়ার কথা। রোদ নেই, মেঘ করে আছে। কি অবস্থা চারিদিকটা, ভালো লাগছে না। প্রতি সপ্তাহে বৃষ্টি, শীতকালটা যা এবার ভুগালো না, ভালো লাগছে না আর। এবার বাড়ি চলে যাই, কারণ আমার আবার বিকেলে 4টে থেকে পড়ানো আছে। আর ভাই ওইদিকে বললো, মেজদি চা কর। চা করে আমার খাওয়া কখন হয়ে গেছে, ভাইয়ের জন্য টেবিলে রেখে দিলাম। ভাই ওইদিকে নাক ডেকে ঘুমাচ্ছে। চাটা এবার ঢেকে চলে যাব, কারণ অনেকটা বেজে গেছে, মানে এরপরে গেলে আমার আবার লেট হয়ে যায়। কারণ 4টে তো, 4টে ঠিক পড়ায় না, 4:30 বেজে যায়। তাই জামা কাপড়গুলো ভাবছি তুলে যাবো কি যাবো না, ভাইকে দায়িত্ব দিয়ে যাবো যে ভাই যেন তুলে রাখে, আর আমাদেরগুলো আমি নিয়ে যাচ্ছি।